শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে।
প্রিয় বন্ধুরা কেন বলো?
আমি বেশ ভালো আছি, মায়ের আশীর্বাদে সুস্থ এবং ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি কয়েকটা দিন পরে মায়ের মন্দিরে ঢুকলাম, পাঁচ ছ দিন পরে। সকাল সকাল স্নান টান করে নিয়েছি মায়ের পুজো করতে। মনটা ভালো লাগছিল না, চার পাঁচ দিন ছ দিন মায়ের পুজো করতে পারিনি, তাই আজকে এসছি ছুটে। আমি জানি আজকে আমি মায়ের মন্দিরে যেতে পারবো, তাই সকাল সকাল সব কাজ বাজ সেরে স্নান টান করে ছেলে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওরা স্কুলে চলে গেছে। ব্যাস আমি চলে আসলাম মায়ের কাছে। অনেকটা দিন পরে, মনে হচ্ছে কতগুলো দিন পেরিয়ে গেছে মায়ের কাছে আসতে পারিনি। বাইরে থেকে মায়ের মুখটা শুধু দেখছিলাম, মনে হচ্ছিল যে আমি কবে মায়ের পাশে যাব, মায়ের কাছে গিয়ে একটু বসবো, মাকে ভক্তি ভরে দেখব, মাকে জড়িয়ে ধরবো। ভীষণ ভালোবাসি মাকে, মানে মাকে না দেখে আমি দেখছিলাম বাইরে থেকে, কিন্তু মায়ের কাছে না এসে একদমই ভালো লাগছিল না।
আমিও ভালো আছি।
তো আজকে অনেকটা দিন পরে এলাম, তাই মায়ের যত ফুল টুলগুলো ছিল এদিক সেদিকে, তো সেগুলো পরিষ্কার করে দিচ্ছি। মায়ের পুজো হয়েছে, ধূপ ধূপধুনা জ্বালানো হয়েছে দুপুরবেলা, মানে সকালবেলা আর সন্ধেবেলা।
মাম্মা, এই দিকটা সার্কেল ওয়ান করতে হবে।
তো ঠিকঠাকভাবে মায়ের পুজো করা হয়নি, তো তাই আমি আজকে ভালো করে পরিষ্কার করে মাকে সুন্দরভাবে পুজো করব, তাই পরিষ্কার করছি। সব ফুল টুলগুলো শুকিয়ে গেছে। আর এখানে যে মায়ের ঘট, ঘটের নিচে যে ধান, তারপরে আর কি কি দেওয়া হয়েছিল সেগুলো দেখছি সুন্দর গাছ হয়ে গেছে। তোমরাও দেখতে পাচ্ছ, দেখো ঘটের নিচে সবুজ সবুজ সুন্দর গাছ হয়ে গেছে। ওই হালকা জল ভেজা ভেজা ছিল ওখানে, যেহেতু বালি মাটি দেওয়া হয়েছে, তারপরে ঘরটা বসানো হয়েছে, তো ওখানে কিন্তু গাছ, ছোট ছোট সুন্দর গাছ হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। আজ মায়ের পুজো হয়ে সাত দিন হয়ে গেছে, মায়ের পুজো হয়ে সাত দিন হয়ে গেছে। বৃহস্পতিবারে পুজো না, বুধবারে পুজো ছিল, আজকে হচ্ছে বুধবার। তো সাত দিন পেরিয়ে গেছে, খুব ভালো লাগছে।
মাম্মা।
আর সবাই বলছে যে মানে মাকে বেশ সুন্দর হয়েছে দেখতে। সত্যি মাকে বেশ সুন্দর হয়েছে দেখতে। মা তো জগৎ জননী মা, জগতের মা, মা তো সুন্দর, মায়ের মতন রূপ আর কোথাও আছে কি? তুমি যে কোনো মাকেই মন দিয়ে দেখবে, ভালোবেসে দেখবে না, দেখবে সেই মাকেই সুন্দর। মা তো সুন্দরী আমাদের, আমি তো তাই মাকে সুন্দরী মা বলে ডাকি, আমার সোনা মাকে সুন্দরী মা বলে ডাকি। তো আমি দেখতে পাচ্ছি যে মানে টাইলসগুলোতে কয়েকদিন ধরে ভালোভাবে মোছা হয়নি, টাইলসগুলো পুরো দাগ দাগ হয়ে গেছে, সেগুলো সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করে দিচ্ছি। আর মন্দিরটা মোছামুছি করে তারপর মায়ের পুজো করব। আর সকালে উঠে আমি ছেলে মেয়েকে স্কুলে দিয়ে তারপর হচ্ছে বাসি কাজ সেরে ঘরের পুজোটা আগে করে নিয়েছি। ঘরে যে কৃষ্ণকালী মায়ের ফটো রয়েছে, তারপরে লক্ষ্মী গণেশ রয়েছে, মা তারা রয়েছে, তাদের পুজো টুজো করে তারপরে আমি মন্দিরে এসেছি। আর কৃষ্ণকালী মায়ের যে ছবি রয়েছে সেই ছবিগুলো একদিন সময় করে মায়ের যে ছবিতেও আর কি রয়েছে মা, সেগুলো আমি মানে মা তারা, তারপর হচ্ছে কৃষ্ণকালী মা, তারপর দক্ষিণেশ্বর কালী মা, সবাইকে এখানে নিয়ে আসব, মানে মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে নিয়ে এসে কোনো দিন সময় করে সুন্দর করে পুজো দেব, মানে এখানে মায়ের মন্দিরে। আর প্রত্যেক আমাবস্যাতে প্রত্যেক আমাবস্যাতে মায়ের কিছু ভোগ দিতে হবে, তো সেটা আমি ব্রাহ্মণকে বলে রেখেছি। ভোগ টোগ রেডি করব, ব্রাহ্মণ এসে প্রত্যেক আমাবস্যাতে পুজো করবেন, ব্রাহ্মণ এসে পরে। আর আমি গ্রিলের অর্ডার দিয়েছি, তোমাদেরকে তো বললাম যে খুব তাড়াহুড়ি করে পুজোটা করা হয়েছে বলে গ্রিলটা লাগানো হয়নি, এখন শুধু পর্দা বন্ধ করে রাখছি। আর কোনো রকম শুধু সাদা রঙটা করা হয়েছিল মন্দিরে, তাই মায়ের মন্দিরের দেওয়ালগুলোতে ভাবছি ওয়ালপেপার লাগাবো নাকি কালারই করে দেবো বুঝতে পারছি না, তো সেটা চিন্তা চিন্তা করতে হবে। আর গ্রিলের অর্ডারটা মানে মাপ টাপ নিয়ে গেছে, গ্রিলটা বানাতে দেওয়া হয়েছে। আর মায়ের মুখটা কেমন যেন হ্যাঁ মানে সিঁদুর সিঁদুর দেওয়া হয় তো পুরো সিঁদুর সিঁদুর হয়ে গেছে, নাক কপালের সাইডগুলো, সেগুলো একটু ভালো করে মুছে দিচ্ছি। মায়ের জন্য নিয়ে এসেছি ওই বেবি ওয়াইপসগুলো হয় না, সেই বেবি ওয়াইপসগুলো দিয়ে মায়ের মুখটা সুন্দর করে মুছে দিচ্ছি। ধুলো মাটি পড়ে যায় সেগুলো ডেলিটা ডেলি যদি মোছা হয় তাহলে বেশ পরিষ্কার থাকবে মা। তো এদিকে আমি ভোলে বাবাকেও সুন্দর করে মুছে দিলাম। আর যেদিকে যেদিকে সিঁদুর ছিল সেদিকে ভালো করে মুছে দিয়েছি। মুছে টুছে একটু মাকে গঙ্গা জল ছিটিয়ে দিলাম, আমি নিজের মাথায় গঙ্গা জল ছিটিয়ে নিলাম।
আমার
এখানে একটা মালা ছিল মায়ের গলায়, সেটা আমি ভুলে গেছিলাম খুলতে, শুকিয়ে গেছে। কালকে হয়তো এই মালাটা পরিয়ে দিয়েছিল ওর বাবা। তো এই তো মায়ের মোছামুছি কমপ্লিট হয়ে গেছে। তোমাদের আমি জানি তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের সবারই ভালো লাগে কৃষ্ণকালী মাকে, সবাই ভালোবাসো, মাকে ভালোবাসো, তাই তোমরা আমার ভিডিওটা দেখছো। মাকে তো সুন্দর করে সিঁদুর পরিয়ে দিলাম, তো আমি মাকে একটু আলতাও পরিয়ে দিচ্ছি। মায়ের এখানে চরণে রাখা ছিল যে আলতাটা, সেই আলতাটা আমি মাকে পরিয়ে দিচ্ছি সুন্দর করে।
মাকে হয়তো তন্ত্র মন্ত্র সেরকম আমার জানা নেই, মাকে শুধু ভক্তি ভরে ডাকি, মাকে যেভাবে পারি আমি সেভাবেই পুজো করি। ভালোবেসে পুজো করলে মা সেটা নেয় অবশ্যই। মা মনে হচ্ছে যেন সুন্দর তাকিয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? আমি তোমাদের সঙ্গে কথা বলছি, কথা বলতে বলতে কিছুটা সময় মায়ের মুখটাই দেখছি। সত্যি বলছি,
মা মনে হচ্ছে স্বয়ং এখানে বসে রয়েছে আর মা আমার দিকে তাকিয়ে রয়েছে। তোমরা বিশ্বাস করবে না, মাকে আমি এতটা ভালোবাসি, আমার মা যে এতটা জাগ্রত তোমাদের বলে বোঝাতে পারবো না। মা আমার এতটা জাগ্রত, যখন আমি মায়ের দিকে তাকাই না, মাকে আমি দেখতে পাই যে মা আমার সামনে দাঁড়িয়ে রয়েছে। আর মায়ের যে টায়রা টিকলিটা রয়েছে এটা একটু লুজ হয়ে গেছিলো, তো সেটা আমি ভালো করে দিচ্ছি। দেওয়ার পরেও কিছুক্ষণ পর আমার আবার মনে হয়েছে যে বেশি টাইট হয়ে গেছে, একটু লুজ লুজ থাকলেই বেশি সুন্দর লাগবে, মানে চুলের সাইডগুলোতে যদি ঝুলে ঝুলে থাকে। দেখো মনে হচ্ছে না যে বেশি টাইট।
তো কিছুক্ষণ পরে আমি আবার সেগুলোকে একটু লুজ করে দেই, ভালো লাগে দেখতে। আর বারবার মনে হয় আমার মাম্মা মানে
মায়ের মুখটা দেখে একদম ভক্তি ভরে ভীষণ ভালো লাগে। আমার সোনা মা, আমার পুচু মা, আমার সুন্দরী মা, তোমরা সবাই মাকে ভক্তি করে প্রণাম করো। জয় কৃষ্ণকালী মায়ের জয় অবশ্যই কমেন্টে লিখবে। মায়ের নাম জপ করবে ঘরে বসে সকাল সন্ধ্যা একশো আট বার করে। আর সারাদিন কাজের মাঝখানেও কিন্তু মায়ের নাম জপ করবে কাজ করতে করতে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গল।
হয়। আমার মা, আমার সোনা মা।